অস্ট্রেলিয়া বিরুদ্ধে প্রথম টেস্টে খেলতে পারবেন না ক্যাপ্টেন রোহিত শর্মা। দ্বিতীয়বার বাবা হওয়ার পর পরিবারকে সময় দিতে বোর্ডের কাছে আরও কিছুটা ছুটি চেয়েছেন। রোহিতের খেলা নিয়ে অনেক দিন ধরে জল্পনা চলছিল, অবশেষে জানা গেল তিনি এখন অস্ট্রেলিয়ায় রওনা দিচ্ছেন না। বোর্ডের এক সূত্র সংবাদ মাধ্যমকে বলেছেন, আমরা ভেবেছিলাম রোহিত শর্মা অস্ট্রেলিয়া যাবে, তবে ও বোর্ডকে জানিয়ে দিয়েছে যে এখনই যেতে পারবেন না, পরিবারের সঙ্গে আরও কিছুটা সময় কাটাতে হবে। ডে নাইট টেস্টের আগে ও দলের সঙ্গে যোগ দেবে, মানে মাঝে 9 দিনের ব্যবধান রয়েছে, তাই অ্যাডিলেডের টেস্টে রোহিতের খেলা নিয়ে কোনো সংশয় নেই। তাহলে রোহিতের জায়গায় কে করবেন ক্যাপ্টেন্সি, কে করবেন জয়সওয়ালের সাথে ওপেনিং? তো চলুন আলোচনা করা যাক। পার্থ টেস্টে ভারতকে নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা। রোহিতের জায়গায় প্রথম টেস্টের দলে নেওয়া হয়েছে দেবদত্ত পাডিক্কালকে। ওপেনার হিসাবে কেএল রাহুলকে খেলানো প্রায় নিশ্চিত। 22 নভেম্বর থেকে পার্থে ভারত অস্ট্রেলিয়া প্রথম টেস্ট শুরু। তার আগে ধাক্কা খেয়েছে ভারতীয় দল। চোটের কারণে প্রথম টেস্টে খেলতে পারবেন না শুভমান গিল। তার মাঝে ভালো খবর গৌতম গম্ভীরদের দলে চোট পাওয়া ক্রিকেটার লোকেশ রাহুল অনুশীলনে ফিরেছেন। প্রস্তুতি ম্যাচ খেলার সময় ডান হাতের কুনুইয়ে চোট লেগেছিল রাহুলের, তারপরে আর খেলেননি। রাহুলের চোট কতটা গুরুতর তা নিয়ে সংশয় ছিল। রবিবার অনুশীলনে দেখা গেছে তাকে, বেশ কিছুক্ষণ ব্যাট করেছেন তিনি, দেখে মনে হয়নি কুনুইয়ে কোনো সমস্যা হচ্ছে তার। চোট পেয়েছেন আরও এক ব্যাটসম্যান সারফারাজ খান, তারও কুনুয়ে লেগেছে। নেটে অনুশীলন করার সময় কুনুই ধরে বেরিয়ে যেতে দেখা গেছে তাকে। তারপর থেকে আর ব্যাট করতে দেখা না গেলেও জানা গেছে সারফারাজের চোট কিন্তু তেমন গুরুতর নয়, পারতে খেলতে পারবেন তিনি। রোহিত শর্মা না খেলায় যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করতে হবে একজনকে। 3 নম্বরে শুভমানের জায়গায় আরও একজন ক্রিকেটার দরকার। জানা গেছে রোহিত না খেললে ওপেন করবেন কেএল রাহুল এবং 3 নম্বরে দেখা যেতে পারে বাংলার অভিমন্যু এসরানকে। নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে চুনকাম হয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার লড়াইয়ে পিছিয়ে পড়েছে ভারত। অস্ট্রেলিয়াকে হারাতে পারলে ফাইনালে ওঠার সুযোগ থাকবে, আর তাই গুরুত্বপূর্ণ সিরিজের শুরুটা ভালো করতে চাইছে টিম ইন্ডিয়া। তার জন্য অভিজ্ঞ ক্রিকেটারদের ভালো খেলা খুব দরকার। রাহুল দীর্ঘদিন ধরে ভারতীয় দলে খেলছেন, তিনি সুস্থ হয়ে ওঠায় তাই স্বস্তিতে থাকবেন গৌতম গম্ভীর। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়া পারবে রোহিতকে ছাড়া প্রথম টেস্টে অস্ট্রেলিয়াকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।